ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে আমাদের। সরকার বসে বসে তোমরা কলা চাবাইবা, কলা টানবা, আর আমাদের মুসলমানদের ইমান আকীদা সবকিছু এভাবে নিয়ে যাবে। এই দেশের সংখ্যালঘুর নামে এই ধরনের ক্ষমতার মসনদে তোমাদেরকে সামনে বসতেই দেওয়া হবে না সামনে। এর ব্যাপারে আমাদের কঠিন পদক্ষেপ না নিলে, কঠিন ভূমিকা না নিলে আগামীতে একটার পর একটা হবে, আমার ব্যাপারে হবে, আপনার ব্যাপারে হবে। তাহলে আমরা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো না তাদেরকে প্রতিহত করা লাগবে আমাদের সকলের। ইসকনের মতো এই সমস্ত কুলাঙ্গাররা, ইসলামের দুশ্মনেরা, তারা যদি আমাদের উপরে আক্রমণ করে, তাহলে এই দেশের মুসলমানদের কি দায়িত্ব? তাদের কোনো দায়িত্ব আছে না নাই? আমি কি ঠিক বললাম না ভুল বললাম? সবাই বলে, এই মুহূর্তে কেউ যদি চুপ থাকেন, কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আমি আল্লাহর কাছে মামলা দায়ের করব। আমি কি মিম্বরে বসে এই বিরুদ্ধে কথা বললে ঠিক বললাম না ভুল বললাম? যদি আমি মিম্বরে বসে যদি এটা ঠিক বলে থাকি, তাহলে আমাকে যদি তারা এখান থেকে গুম করে নিয়ে যায়, আমাকে নিয়ে যদি হত্যা করার অবস্থার মধ্যে নিয়ে যায়, এই সমস্ত এই অবস্থায় সেই সমস্ত মুসলমানরা আপনারা কি করবেন? আমাদের নবীর নবুয়ত নিয়ে যারা এইভাবে টানাটানি করে, আমাদের কি এখানে কিছু করণীয় আছে? এটাকে প্রতিহত করা, তাকে বাধা দেওয়া, তাকে এখান থেকে উৎখাত করা, তখন এটা আমাদের ইমানি দায়িত্ব। কিয়ামতের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন হাউজে কাউসারের জন্য যখন যাব, ওই সময় রসুল যদি বলে আমার নবুয়ত নিয়ে এভাবে কারাগারি করেছিল, তুমি তার ব্যাপারে কতটুকু কি শ্রম দিয়েছিলা, সেই কথাটা প্রশ্ন করলে আমি জবাব কি দিব বলে? আল্লাহ রসুলের রিসালত নিয়ে কাদিয়ানিরা এইভাবে করে বেইজ্জতি করবে আর তারা এই দেশে থাকবে, আর আমরা মুসলমান হিসাবে আমরা ওয়াজ করব, মাদ্রাসা বানাবো, মসজিদ বানাবো, আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলকে মুখ দেখাবো কিভাবে? যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের দুশ্মন যারা আছে, যারা খ্রিস্টান আছে, যারা ইহুদি আছে, মতবাদ আছে, তারা অনেক সময় আমাদের দেশের এই যারা এদেরকে লালন করে, এদের এই কলা খেয়ে খেয়ে যারা জীবনটা কাটায়, তাদেরকে ভয় করে। আপনি এদের ভয়ে কাদিয়ানিদেরকে, কাদিয়ান শব্দটা তাদেরকে কাদিয়ানি ঘোষণা দিতে আপনি এত ভয় পাইতেছেন, আপনি মনে রাখবেন আপনি থাকবেন কতদিন দুনিয়ায়? রসুলের সাফার দরকার হবে না? আপনার এই ক্ষমতার মসনদে বসে আপনারা পারলেন না সকলে মিলে আপনাদের সেই পশ্চিমা প্রভুদেরকে ভয় করে আপনারা এইভাবে এই ঘোষণাটা দিতে পারছে না। আমাদের দাবি তো এটাই। কোনোদিন কি দাবি উঠছিল যে কাদিয়ানিদেরকে এই দেশ থেকে বাইর করে দাও? দাবি কেউ করছিল? শুধু একটাই দাবি, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আপনারা অমুসলিম এবং কাদিয়ানি ঘোষণা দিয়ে দেন। নবুয়ত নিয়ে ভাগাভাগি দাবি করলো, আর আমাদের নবীর রেসালাত নবুয়ত এটা শেষ থাকবে না, আর সে এই দেশে বসবাস করবে, হতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সময় বহু সাহাবায়ে কেরামদেরকে পাঠাইয়া তার মোকাবেলা যখন করতে গিয়েছিল, প্রায় 10,000-এর উপরে আমাদের সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে।
ব্যাপারটা একটা চারটিখানি ব্যাপার না। সে আল্লাহ কি মরে গেছেন না আছেন? তো আল্লাহ আছেন, তো আমি আল্লাহকে নিয়ে সকলের মোকাবেলা করতে বেরিয়ে যাব, আপনাদের কারো প্রয়োজন নেই আমার সাথে আসতে। আল্লাহ যার সাথে থাকে তার কোনো ভয়ই নেই। তাদেরকে কাদিয়ানি ঘোষণা দিয়ে দাও, তারা কাদিয়ানি হিসাবে বেঁচে থাকুক, মুসলিম শব্দ লাগাইতে পারবে না। তারা কাফের না মুশরিক সেটাও আমাদের বলার দরকার নেই, তারা কাদিয়ানি। ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে উৎখাত করার জন্য এই দেশের ছাত্র জনতা, আলেম ওলামা, দিনদার, নেককার, বুদ্ধিজীবী সকলে সম্মিলিতভাবে যে আন্দোলনটা গড়ে তুলছিল, আন্দোলনের চাপে সে এই দেশে থাকতে পারে নাই। আমাদের দেশে একের পর এক ক্ষমতার পরিবর্তন হয়, এই দল যায় ওই দল আসে, ওই দল যায় ওই দল আসে। এখন তারা কি কেউ কি পারে না যে আমরা তো তাদেরকে এই দেশ থেকে বেরিয়ে যেতে বলি না, তাদের সম্পদ লুণ্ঠন করার জন্য বলি না, আমাদের দাবিটা কি যে তারা কাদিয়ানি। রসুলের শেষ নবী যারা এই কথা বিশ্বাস না করে, তারপরে কোনো নবী নাই এই কথা বিশ্বাস না করে, সে যদি টুপি পরে, তাহাজ্জুদ পড়ে, কপালের মধ্যে দাগ ফালায়, দেশে কি মুসলমান থাকবে? তাহলে আমাদের কি এই ব্যাপারে সোচ্চার হওয়া, আমাদের এই ব্যাপারে হুঙ্কার দেওয়া আমাদের জন্য কি জরুরি, কি জরুরি না বলেন দেখি? আমরা মুসলমানেরা আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু চালাচ্ছি, ভালো কথা, কিন্তু এত বড় একটা আন্দোলনের ডাক যখন আসলো সেই ব্যাপারে আমি একটু সম্পৃক্ত হলাম না, আমার বড়গিরি, আমার জামার ভাত ছুটে যাবে, আমার ব্যবসা ছুটে যাবে, আমার এই হবে সেই হবে, এই কথা কিয়ামতের ময়দানে চলবে না। ইমানদার মুসলমানেরা, মুসলমান এই ব্যাপারে আল্লাহ রসুলের সামনে বেইজ্জতি হতে হবে। আমার খতমে নবুয়ত নিয়ে তোমরা কোনো মেহনত করো নাই। আরো বহু কথা হাদিসের মধ্যে আসছেন, বুখারী খুলে দেখেন কিতাবুল জিহাদের মধ্যে, যারা নবুয়তের এই সমস্ত ব্যাপারে যারা সামান্যতম কটূক্তি করেছেন, রসুলের ব্যাপারে সামান্যতম কিছু করেছেন, তাদেরকে এইভাবে করে শিরুচ্ছেদ করে হত্যা করে দেওয়া হয়েছে, রসুল ঘোষণা দিয়েছেন। এবং আবু রাফে ইত্যাদি ইত্যাদি অনেক ইহুদিদেরকে রসুলের হিনে হায়াতে খতম করেছেন। রসুল তো এমন একজন নবী, তার নবুয়ত নিয়ে কেউ টানাটানি করলে তাকে ওই জমানার সাহাবায়ে কেরাম তাকে শান্তিতে ঘুমাইতে দেয় নাই, তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে।